হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, চলে আসছি আজকে আবার একটি ভিডিও নিয়ে, আর একটি ভাইরাল জায়গার ভিডিও নিয়ে চলে আসছি। আমরা যারা ঢাকা বগুড়া যাতায়াত করি তারা এই জায়গাটা সবসময় দেখে থাকি। তো সেই জায়গায় আজকে আপনাদেরকে নিয়ে আসছি। চলুন দেখে নেই সেই ভাইরাল জায়গাটি। বন্ধুরা, দেখতে পারতেছেন সেই ভাইরাল জায়গাটি। এটি ঢাকা বগুড়া রোডের, উত্তরবঙ্গের রোডের পাশেই বঙ্গবন্ধু হাইটেক সিটি। দেখুন বন্ধুরা, বঙ্গবন্ধুটাকে ব্ল্যাক করে দেওয়া হয়েছে। বর্তমানে হাইটেক সিটি শুধু রাখা হয়েছে। বন্ধুরা দেখুন, এই যে এই হাইটেক সিটি স্টেশনটি, যেটি উত্তরবঙ্গের রাস্তা ধরে যদি আপনারা যাতায়াত করেন তাহলে এই স্টেশনটি খুবই সুন্দর লাগে। এই যে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে যে সেই হাইওয়ের ওভারব্রিজ। এই ব্রিজ থেকে স্টেশনটি দেখা যায়। খুবই সুন্দর একটি জায়গা, খুবই অসাধারণ একটি জায়গা। আর এখানে প্রচুর পরিমাণে শুটিং হয়। মিডিয়াতে যারা কাজ করে কম বেশি তারা এখানে আসে। স্টেশনটা খুবই চমৎকার। এখানে আসলে খুবই ভালো লাগবে আপনাদের। খুবই চমৎকার করে কাজটি করা হয়েছিল। এখন অযত্নে একটু ডিসকালার হয়ে গেছে। বন্ধুরা দেখতে পারতেছেন যে এই সেই স্টেশন, যেটা যমুনা সেতু হয়ে ঢাকা যাওয়ার পথে যে রাস্তাটি, ট্রেন লাইনটি, সেটা লাইনটির একটি স্টেশন হাইটেক সিটি এলাকায়।
দূর থেকে খুবই সুন্দর চমৎকার লাগে এর কারুকাজটি। এটি আমাদের বাংলাদেশের যে ছোট ছোট রেল স্টেশনগুলো আছে তার মধ্যে এটি একটি সুন্দর রেল স্টেশন। বিশেষ করে যখন আমরা হাইওয়ে দিয়ে উপর দিয়ে যাই, এই ওভারব্রিজ ধরে যাই, তখন খুবই সুন্দর চমৎকার লাগে। এখানে প্রচুর ইউটিউবার, বিভিন্ন নাটকের শুটিং, কিছু কিছু সিনেমাতেও এখানে শুটিং করা হয়। খুবই পপুলার জায়গা। বিকেলবেলা অনেক জমজমাট হয়, অনেক লোকজন এখানে আসে, ঘুরতে আসে এবং যারা টিকটকার, ফেসবুকার সবাই কম বেশি এখানে আসে। খুবই চমৎকার একটি জায়গা। না আসলে আসলে এখানকার মজা বুঝতে পারবেন না। বন্ধুরা, কথা বলতে বলতে ট্রেন চলে আসছে। বন্ধুরা, আমি ভিডিওটি ধারণ করতে করতে ট্রেন চলে আসছে। খুবই একটা দারুণ মুহূর্ত। কেমন লাগলো অবশ্যই জানাবেন। বন্ধুরা, লতিফপুর ফ্লাইওভারের নিচে এই Bangabandhu hi tech rail station, hi tech city rail station. তো বন্ধুরা, কেমন লাগলো এই বঙ্গবন্ধু হাইটেক সিটি রেল স্টেশনটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর পাশে থাকবেন যেন এই ধরনের সুন্দর সুন্দর দেশের জায়গাগুলি আপনাদের তুলে ধরতে পারি। পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।